ওয়া ফেসবুক, ইউটিউব বন্ধু অক্কল, আইজ্জা আই গিয়ি গই বিচত বেড়াইবাল্লা। বিচত ফাঁকা মিক্কা জাগাত আইয়েরে দিয়ে দেখি দিয়া। আজিয়া শুক্রবার দে বাজি এডে মানুষর ঢল আর ঢল। ওডা আঁরার জাভেদ ভাইয়র রেস্টুরেন্ট লাইট জ্বলাই দিয়ে গেলতি। বিচত আর বেশিক্ষণ থাকা ন যাইবো। বিচত ঘুরাফেরা শেষ, এবার যাইমু বাণিজ্য মেলাত। চলো চাই। ওরে আল্লাহ, বাণিজ্য মেলা যাইতো এডে নিয়াস ফেলাইবার জাগা নাই। বিচত তো বউত ভালা আছিলাম। লাইটিং মাইটিং গরি ফুরাই ফেলাই। ওমা, কিন্তু আবার দেখি তো ঝর্ণা। টাওয়ার মাওয়ার সাজাই। ঝর্ণার ফানি হদুনত্তু বাইরের, হদুনত্তু বাইর নঅর। সুন্দর লাগে না কিন্তু। এ বেগ্গুনে পোজ দি ফটো তুলের দে। এ বেগ্গুনত্তু বারে সুন্দর এ টাওয়ার গা। ঝিনুক বাত্তিগুন এন সিস্টেম গরি দিয়ে, একবার উঅর মিক্কা উডের, একবার নিচে মিক্কা লামের। সুন্দর। যারা যারা আইজো ন আইয়ো, তারা তারা বেগ্গুন আই যাগই তাড়াতাড়ি। ঝিনুক বাত্তির ঝলকানি চাইবাল্লা। আর হালি শুক্রবার দিন হনে কেন আইস্যো। শুক্রবার দিন আইবা ঠেলা ঠেলি ঘেঁষাঘেঁষি ধাক্কা হা ফরিবো মোটামুটি। ইয়ে দোলনা ইয়ান কি খারাপ অইয়ে নি, ইয়ান থেকে দেখে। তুই নৌকা এক্কান ফুয়ানা চলিতে চলিতে মরি যার গই। শেখ হাসিনা দাইবা দো নৌকা ফুয়ানা চলে। নৌকা ইয়ান তো হবর লই যা ফরিবো, ইয়ান হনে হাসিনা ফাটাই দিয়ে নে। ওরত্তু। চাইয়ো ভাই, আবার উল্টি যাইবা গই, হাসিনা ফার জিনিস। ওরত্তু এনে যে জিনিস নরমাল। চলো এক্কা এক্কা ঘুরি আই। নাচ গান চলার দিক্কা যাই চাই। ব্রিজ ভাই তো ডর লাগের। ব্রিজ ভাই ফান ফান লাগের দেয়া। এইবার মাঝে যেদুন মানুষ উঠতে ভাঙিলে তো আসরি তাসরি কিছু ন জানি। ফানির মাঝে ডুবা ফরিবো। এডে আইগি, এডে ভূতর ছবি হদিন দিতে ডর লাগা গরি ফেলাই। ওরে আল্লাহ, এডে ভিতরে কেন গরি ঢুকিবো? বাইরের ছবি যে ডর লাগে ফান গরি দিয়ে। এডে চাই গুলি, দিনত দুইটা গুলি লইলে বেলুন হদুন ফুটাই ফেলে। এডে বলে আসার দে শুধু। আসিতেছে বরিশাল থেকে হাসির রাজা। কৌতুক অভিনেতা। আগই জাদুর প্রদর্শনী। আইয়ো, খারাপ ডোজেন ঠিক অই গিয়ে, লোড ঘুরের দে। হাত্তু হাত্তু ফরি মরতে মনে হয় উড়ো গই ডোলনর মাঝে। ডোলনর মাঝত তারাবা কিন্তু সুন্দর অইয়ে। প্রচুর ঘুরের। ডোলন কিন্তু ঝিনুক বাতি দি সুন্দর গরি সাজাইয়ে। নৌকার আগে মাঝে ফুয়া উগ্গা বারে চিল্লার দেন গরি ন। ইতে তো ফরিবো ফান লাগে না তো। এডে আবার ব্যাঙর ডিক্কা আহর ডিক্কা কি চলে। তো কিছু গেম বানাইয়া দিয়া। ওই ঘুরাঘুরি বউত চাইয়ন, এবার এক্কা যাইগই। উগ্গা উগ্গা গান ফুনো গই, সুন্দর গরি যাইবার আগত্তু উগ্গা গান ফুনো চাই। চলো গান।
সোনা দানা কিছুই তো চাই না, প্রেমে আজ মন মেলেছে পাখনা, ও ও ও সোনা দানা, কিছুই তো চাই না। প্রেমে আজ মন মেলেছে পাখনা। বলেছিলি তুই আমায় শপিং করাবি, তবে করিস না, করিস না দেরি, নইলে রে নইলে করবো তোর সাথে আড়ি।
ওই, ওই, গান বউত ফুইন্নো, এবার যাইগই। Tata, bye bye. গম লাইলে উগ্গো লাইক মারি দিও। টাটা।